বাংলাদেশ প্রিমিয়ার লিগের নাটক প্রতিযোগিতা শুরুর আগের দিন সরে গেলেন মালিক। বাধ্য হয়ে দলের দায়িত্ব নিল ক্রিকেট বোর্ড। 26শে ডিসেম্বর থেকে শুরু এবারের বাংলাদেশ প্রিমিয়ার লিগ। তার আগের দিন চট্টগ্রাম রয়্যালসের মালিক সরে গিয়েছেন, ফলে দলের দায়িত্ব নিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। চট্টগ্রামের দল কিনেছিল ট্রায়াঙ্গেল সার্ভিসেস লিমিটেড নামের এক সংস্থা। এই সংস্থার মালিক কায়েম রশিদ। গত মাসে নিলামে অংশ নিয়েছিলেন রশিদ, কিন্তু শেষ মুহূর্ত তিনি জানিয়ে দিয়েছেন স্পন্সর আগ্রহ না দেখানোয় সরে যেতে হচ্ছে তাকে। বাংলাদেশ প্রিমিয়ার লিগের চেয়ারম্যান ইফতার রহমান ক্রিকইনফোকে বলেছেন, কয়েক ঘন্টা আগে ওরা বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে চিঠি লিখে ওদের সিদ্ধান্ত জানিয়েছে, তাই তারা দলের দায়িত্ব নিয়েছে। চিঠিতে ওরা বলেছেন, সংবাদ মাধ্যমে খবরের জন্য ওরা কোনো স্পন্সর পায়নি, কিন্তু এবার তারা সিদ্ধান্ত নিয়েছে কোনো ক্রিকেটারের যাতে আর্থিক সমস্যা না হয় সেদিকে নজর রাখা হবে। গতবার রাজশাহী ক্রিকেটারদের সঙ্গে যা হয়েছে সেটা এবার যেন না হয়, তাই দলের দায়িত্ব আমরা নিয়েছি। 2012 সাল থেকে শুরু হয়েছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ। প্রথম বছর থেকে ক্রিকেটারদের বেতন নিয়ে নানান রকম সমস্যা হয়েছে, তবে 2016 সালের পর থেকে তা কমেছিল। গতবার সেই সমস্যা আবার দেখা যায়। বেতন না পেয়ে দুর্বার রাজশাহী ক্রিকেটারেরা অনুশীলন বন্ধ করে দেন। তাদের অভিযোগ ছিল হোটেলের খরচও মেটাচ্ছে না দলের মালিক। সেই সময় বোর্ডকে হস্তক্ষেপ করতে হয়েছিল। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।